সেক্ষেত্রে আমাদের স্টিরাপে যে ব্যান্ডের যে অংশটা, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, স্বাবলম্বী হওয়ার যাত্রায় আরও একবার আপনাদের সকলকে স্বাগতম। গতদিনের ভিডিওতে আমরা বলেছিলাম আজকের ভিডিওতে আমরা কিভাবে স্টিরাপ তৈরি করতে হয় সেটা বাস্তবে দেখব এবং শিখব। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। একটি নয় ইঞ্চি বাই সাড়ে পাঁচ ইঞ্চি স্টিরাপ তৈরি করা শিখব। নয় ইঞ্চি বাই সাড়ে পাঁচ ইঞ্চি স্টিরাপ তৈরি করার জন্য আমাদের কত পরিমাণে rod কাটতে হবে আসুন সেটা হিসেব করে নেওয়া যাক। আমাদের একটি এটা যদি আমরা একটা স্টিরাপ হিসেবে বিবেচনা করি তাহলে আমাদের এটা হচ্ছে নয় ইঞ্চি, এটাও নয় ইঞ্চি, এটা হচ্ছে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি এবং এটা হচ্ছে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি। তাহলে আমরা যদি এই দিক থেকে খেয়াল করি তাহলে আমাদের স্টিরাপের সাইজ হচ্ছে নয় ইঞ্চি এবং নয় ইঞ্চি, তাহলে নয় ইঞ্চি প্লাস নয় ইঞ্চি প্লাস এদিকে সাড়ে পাঁচ ইঞ্চি, এদিকে সাড়ে পাঁচ ইঞ্চি, তাহলে সাড়ে পাঁচ ইঞ্চি প্লাস সাড়ে পাঁচ ইঞ্চি। তাহলে আমরা যদি এটাকে যুক্ত করি তাহলে পাচ্ছি নয় নয় আঠারো, দশ পাঁচ পাঁচ দশ, তাহলে হচ্ছে আঠাশ, এবং এখানে আছে আরও হাফ হাফ এক, তাহলে আমরা পাচ্ছি উনতিরিশ ইঞ্চি। কিন্তু এখানে আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের স্টিরাপের ক্ষেত্রে শুধুমাত্র এতটুকু না, আমাদের এখানে একটা ব্যান্ড থাকে। এখন এই ব্যান্ডটা সাধারণত আমাদের দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি এর মধ্যে হয়ে থাকে। আমরা যদি তিন ইঞ্চি বিবেচনা করি অথবা দুই ইঞ্চি বিবেচনা করি না কেন, তাহলে এর সাথে আমাদের এটা দুই ইঞ্চি অথবা তিন ইঞ্চি এবং এটা তিন ইঞ্চি এবং এটা তিন ইঞ্চি, তাহলে তিন ইঞ্চি প্লাস তিন ইঞ্চি, তাহলে আমরা এখানে পাচ্ছি তিন তিন ছয়, তাহলে ছয় এবং উনত্রিশ সেটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ ইঞ্চি। এখন এই পঁয়ত্রিশ ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি তাহলে আমাদের একে বারো ইঞ্চি দ্বারা ভাগ করতে হবে। বারো ইঞ্চি দ্বারা যদি ভাগ করি তাহলে পাচ্ছি আমরা দুই ফুট এগারো ইঞ্চি। তাহলে আমাদের এই নয় ইঞ্চি বাই সাড়ে পাঁচ ইঞ্চি স্টিরাপ তৈরি করার জন্য আমাদের রডের সাইজ হতে হবে দুই ফুট এগারো ইঞ্চি বা পঁয়ত্রিশ ইঞ্চি। তাহলে নয় ইঞ্চি বাই সাড়ে পাঁচ ইঞ্চি স্টিরাপ তৈরি করার জন্য আমাদের মূলত যে জিনিসগুলো প্রয়োজন পড়বে তার ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এটা। এটা দেখতে সাধারণ রডের মতো হলেও এটাকে ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় বলা হয় ডাইস এবং সাধারণ কাজের ক্ষেত্রে এটাকে বলা হয় হ্যান্ডেল। আসলে এই হ্যান্ডেলের মাধ্যমে rod বাঁকিয়ে আমাদের স্টিরাপ তৈরি করা হয়। সেই সাথে আমরা যে পাটাতনের ওপরে রেখে আমরা স্টিরাপ তৈরি করব সেই পাটাতনকে বলা হয় যোগান। এখন এই যোগানের উপরে রেখে আমাদের স্টিরাপ তৈরি করার জন্য প্রথম কথা হচ্ছে আমাদের পরিমাপ প্রয়োজন, যে পরিমাপের উপর ভিত্তি করে আমরা স্টিরাপ তৈরি করব। এখন আমাদের এই স্টিরাপের পরিমাপ ছিল নয় ইঞ্চি এবং সাড়ে পাঁচ ইঞ্চি। সেক্ষেত্রে আমরা যখন নয় ইঞ্চি এবং সাড়ে পাঁচ ইঞ্চি মাপ নিব, সেক্ষেত্রে আমাদের রডের যে সাইজ আছে এই রডের সাইজটাও এই মাপের ভেতরে চলে আসবে। তার জন্য আমাদের এই যে আমাদের মেইন যে rod, এই যে যোগানের এই যে রডটা দেখা যাচ্ছে, এই রডের উপর ভিত্তি করে আমাদের এই রডটাকে বাঁকানো হয়, আমাদের স্টিরাপের রডটাকে বাঁকানো হয়। তাহলে যেহেতু আমাদের বাঁকানো রডের পরিমাপটা এইখান থেকে নেওয়া এই rod সহ হবে, সেক্ষেত্রে আমাদের রডের পরিমাপটা আমরা এইখান থেকে নিয়ে নয় ইঞ্চি, প্রথম রডের দূরত্ব এখান থেকে নয় ইঞ্চি যদি আমরা নিই, তাহলে দেখা যাচ্ছে আমাদের নয় ইঞ্চির পরিমাপটা এখানে আসছে, যেটা আগে থেকে এখানে চিহ্নিত করা আছে। এবং আমাদের আর একটা মাপ ছিল সেটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এটা হচ্ছে পাঁচ ইঞ্চি এবং এটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, সেই মাপেরও একটা দাগ দেওয়া আছে। এবং এই পাশে আরও আর একটা দাগ দেওয়া আছে, যে দাগটার কারণ হচ্ছে আমাদের এই নয় ইঞ্চির পরবর্তী থেকে এই পর্যন্ত আমাদের স্টিরাপের যে একটা বাঁকা অংশ থাকে, সেই বাঁকা অংশের দূরত্ব এইখান থেকে এই পর্যন্ত হবে, যেটার মাপ হচ্ছে আমাদের দুই ইঞ্চি। তো এই মাপের উপর ভিত্তি করে স্টিরাপ তৈরি করার জন্য আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের যে rod, এই রডের এই প্রান্তটাকে আমরা এই যে দাগ ছিল এই দাগের সাথে আমরা মিলিয়ে নেব। তাহলে মিলিয়ে নিলে কি হবে, তাহলে আমাদের এই পাশে এই যে অংশটা আছে এই অংশটা হচ্ছে আমাদের ব্যান্ডের জন্য হবে, এবং এইখান থেকে এই পর্যন্ত যেটা আছে সেটা হচ্ছে আমাদের মূল স্টিরাপের নয় ইঞ্চি যে সাইজটা ছিল সেটা হবে। এখন এটাকে বাঁকানোর জন্য আমাদের এই যে হ্যান্ড হ্যান্ডেল বলেন অথবা ডাইস বলেন, যেটাই বলেন না কেন, দেখেন ডাইসের এইখান একটা ছোট্ট পরিমাণে আমাদের একটা গ্যাপ আছে, এই গ্যাপের ভেতরে সাধারণত আমাদের রডটাকে অবস্থান করাতে হয়। এখন আমরা যদি গ্যাপের ভেতরে রডটাকে অবস্থান করাই, তাহলে আমরা এইভাবে রডটাকে অবস্থান করালাম যাতে আমরা যখন রডটাকে এই যে এবং এই হ্যান্ডেলের এই মাথাতে ধরে যখন আমরা চাপ দিব, সেই ক্ষেত্রে আমাদের রডটাকে বাঁকাতে সুবিধা হবে। এখন আমরা যখন রডটা বাঁকাবো, rod বাঁকানোর পর আমরা একটা জিনিস খেয়াল করব, আমাদের এই বাঁকানো রডের যে ব্যান্ডটা হয়েছে এটা যেন নব্বই ডিগ্রি হয়, সেজন্য আমাদের এটাকে সবসময় খেয়াল রাখতে হবে। কেননা আমরা যখন stirrup তৈরি করব সেক্ষেত্রে আমাদের স্টিরাপটা একদম আয়তাকারে হতে হবে, তাহলে আমাদের স্টিরাপটা সুন্দরভাবে তৈরি করা সম্ভব হবে। যেহেতু আমাদের এটা নব্বই ডিগ্রি ব্যান্ড হিসেবে তৈরি করা হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের পরবর্তীতে আমাদের এইদিকে আমাদের নয় ইঞ্চি যে সাইজটা ছিল সেটা হয়ে গেল, এবং আমাদের এরপরে এইখান থেকে এইদিকে আমাদের ছিল সাড়ে পাঁচ ইঞ্চি। এখন সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার জন্য আমরা আগের যোগানের ভেতরে যে rod প্লেসমেন্টের জায়গা ছিল সেখানে আমরা অবস্থান করব, এবং আমাদের সাড়ে পাঁচ ইঞ্চির যে একটা দাগ দেওয়া ছিল সেই দাগের সাথে আমরা রডের এই ভেতরে যে পাশ আছে এই ভেতরের পাশটাকে মিলাবো। মিলানোর পর আমাদের যে রডের যে মিলানোর পর একইভাবে আমাদের আবার এই যে হ্যান্ডেল ব্যবহার করে আমরা আবার এই অংশটাকে আমরা বাঁকিয়ে নিব। আমরা এবারও খেয়াল রাখবো যাতে আমাদের এই যে বাঁক, আমরা যে ব্যান্ডটা দিলাম, এই ব্যান্ডটা নব্বই ডিগ্রি হয়। নব্বই ডিগ্রি হলে আমাদের এটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। এর পরবর্তীতে আমাদের এই পাশে আমাদের নয় ইঞ্চি ছিল, এ পাশে সাড়ে পাঁচ ইঞ্চি ছিল এবং সেই হিসাবে আমাদের আয়তক্ষেত্রের এ পাশেও আমাদের নয় ইঞ্চি হবে। একইভাবে নয় ইঞ্চি নেওয়ার জন্য আমরা পূর্বের ভাবেই এখানে রডটাকে পজিশন করব এবং এখানে যে দাগ ছিল এই দাগের সাথে আমরা এটাকে মিলায় নিব। মিলায় নেওয়ার পর আমরা আবার হ্যান্ডেল ব্যবহার করে এই যে অংশটা আছে এই অংশটাকে আমরা বাঁকিয়ে নিব। এর পরবর্তীতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের স্টিরাপের যে একটা আকার সেটা দেখ আসতে শুরু করেছে এবং এই স্টিরাপের আকার আসার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আসে, আমাদের স্টিরাপের অতিরিক্ত যে অংশটা আছে এই অংশটাকে আমরা ব্যান্ড হিসাবে ব্যবহার করব। আসলে আমরা এই স্টিরাপের ব্যান্ড হিসাবে কেন ব্যবহার করি সেটা আমি কিছুক্ষণ পর আপনাদেরকে এক্সপ্লেইন করতেছি ইনশাআল্লাহ। এখন আমাদের একইভাবে যখন আমরা এই ব্যান্ডটা দেওয়ার চেষ্টা দিব সেক্ষেত্রে আমরা পূর্বের মতো করে এভাবে রডটাকে প্লেস করব এবং রডটাকে প্লেস করার পর আমরা এই হ্যান্ডেলের মাধ্যমে এটাকে সুন্দরভাবে বাঁকিয়ে নিব। একইভাবে আমাদের এই পাশের অংশটাকে আমরা একইভাবে বাঁকিয়ে নিব। এইভাবে আমরা একটা পারফেক্ট স্টিরাপ তৈরি করতে পারবো। স্টিরাপ বলেন, তারপরে হচ্ছে আপনারা রিং বলেন, যেটাই বলেন না কেন, সেক্ষেত্রে আমরা পারফেক্ট একটা স্টিরাপ তৈরি করতে পারবো। এখন আমাদের এই যে ইউ এর মতো অথবা ভি এর মতো দেখতে যে অংশটা তৈরি করা হয়েছে এটা কেন ব্যবহার করা হয় চলুন সেটা জেনে নেওয়া যাক। তো আমরা যদি এই কলামে আমরা দেখতে পারতেছি এখানে স্টিরাপ বাঁধা হয়ে গেছে। এখন আমরা যদি এখানে একটা জিনিস খেয়াল করি সেটা হচ্ছে আমাদের এখানে যে কয়টা স্টিরাপ আছে প্রত্যেকটাতে আমাদের এরকম একটা you shape আছে। এরকম একটা you shape দেওয়ার কারণ কি আসলে আমরা সেটা জেনে নিই। এখন আমরা এই যে শলা, এটা নারকেলের শলা, এই শলাটাকে যদি আমরা rod হিসেবে বিবেচনা করি, যখন এই শলার উপরে আমরা ওপর থেকে লোড দিচ্ছি তখন দেখেন কি হচ্ছে, এই শলাটা বেঁকিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে যখন এই একটা প্রত্যেকটা রডের ওপরে আলাদা আলাদাভাবে আমাদের লোড দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের এই রডগুলো একইভাবে বাঁকাতে থাকে। সেক্ষেত্রে আমাদের এই স্টিরাপের কাজ হচ্ছে আমাদের প্রত্যেকটা রডকে একসাথে আবদ্ধ করে রাখা, যাতে তারা এইভাবে লোড প্রয়োগের ফলে বেঁকাইতে না পারে। এখন কি হবে যদি আমরা এই অংশটা না দিই? আচ্ছা, আমরা মনে করি যে আমাদের এই যে স্টিরাপটা দেখতে পাচ্ছি, এই স্টিরাপে এই ইউ সেকশনটা নেই, শুধুমাত্র এইখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত যে বাঁক এটা নেই। সেক্ষেত্রে আমরা যদি এখানে এটা বিবেচনা করি, তো আমাদের এখানে যদি একটু প্রেসার পড়ে, অর্থাৎ সাপোজ আমাদের এই রডগুলো ওই নারকেলের শলার মতো করে বাঁকাতে চাচ্ছে এবং আমাদের এই দুইটা জিনিস, এই যে অংশ, এই দুই অংশ নাই, এবং যদি বাইরে থেকে ওই rod বাঁকাতে চায় এবং এই রডের প্রেসার পড়ে যে আমরা বাঁকায় যাচ্ছি, সেক্ষেত্রে কি হবে, যদি হুক না থাকে, দেখেন আস্তে আস্তে এই রডগুলো বাঁকায় যাবে। যদি এরকম rod বাঁকায় যায় তাহলে পরিশেষে আমাদের কলামের অবস্থা হতে পারে এমন। সেক্ষেত্রে আমাদের এটা কেন দেওয়া হয়, আসুন সেটা দেখে নেওয়া যাক। আমরা যদি এই যে rod, এই rod অথবা এই rod, যে কোনো একটা রডে আমরা আলাদাভাবে শুধুমাত্র এই অংশটাকে বিবেচনা করি, এই অংশটাকে বিবেচনা করি এবং এটা বিবেচনা করি যে এই রডে চাপ পড়ার কারণে আমাদের এ পাশে এবং এ পাশে চাপ পড়ছে এবং এই rod দুইটা দুই দিকে সরে যাওয়ার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে কি হচ্ছে দেখুন, কি হচ্ছে, আমরা একটু ভালো করে খেয়াল করি কি হচ্ছে। আমাদের এই যে ইউর যে সেকশন, যে বাঁকা অংশটা আছে, এই বাঁকা অংশটা আমাদের এই রডের সাথে এমনভাবে আটকে যাচ্ছে যে তারা কোনোভাবেই সরতেছে না, যার কারণে আমাদের এই বিমের রডগুলো সবসময় আবদ্ধ থাকছে। আর এটা না থাকলে কি হইতো, সুন্দরভাবে এটা সরে যেত এবং আমাদের বিম নষ্ট হয়ে যেতে পারতো। সেক্ষেত্রে আমাদের স্টিরাপে যে ব্যান্ডের যে অংশটা, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ।
আজকের জন্য এই পর্যন্তই। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের ভেতরে কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে দেবেন, যাতে Civil engineering রিলেটেড সকল ভিডিও আপনারা পেতে পারেন।